নমস্কার বন্ধুরা, আজকের গণেশ চতুর্থীতে সবাইকে শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমাদের বাড়ির গণেশ পুজোর ভিডিও তো দেখাবোই, তার সাথে দেখাবো রায়বাহাদুর রোডে বড় করে যে গণেশ পুজো হয় সেটিও। তো এই গণেশ পুজো বিগত 15 বছর আগে যদি আপনারা ভাবেন তো এত পুজো দেখা যেত না কলকাতায় গণেশ ঠাকুরের, যা শুধু দেখা যেত মহারাষ্ট্রে। কিন্তু শেষ 5 বছর ধরে গণেশ ঠাকুর যেমন কলকাতাতে প্রতিটি পাড়ায় পুজো হয়, তার সাথেও প্রতিটি ঘরেও পুজো হয় নিত্যভাবে। তো সেই হিসাবে আমরাও গণেশ ঠাকুরের পুজো করি। গণেশের প্রিয় খাবার মোদক, তাই মোদকটি এনে গণেশ ঠাকুরকে দেওয়া হয় এবং তার পাশেই আমাদের গোপাল, সেও বসে আছে, তাকেও প্রসাদ দেওয়া হয়। এবং গণেশ ঠাকুর পরে আছেন হলুদ কালারের ধুতি এবং নীল কালারের পাগড়ি। কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। এবং তার সাথে দুব্বর মালা দিতে হয় গণেশকে এবং সেটিই পরানো হয়েছে। এবার আসি আমাদের পাড়ায়। রায়বাহাদুর রোডে বেরানোর সময় এই সেই প্রতিমা, বিশাল আকারের গণেশ পুজো। আমাদের কাউন্সিলরের দ্বারা এই পুজোটি করা হয় এবং প্রতি বছর করা হয় খুবই ধুমধাম করে। দেখতেই পাচ্ছেন প্যান্ডেলটি ছোট্টর উপর রাস্তায় করানো হয় যাতে কোনো অসুবিধা না হয়। প্যান্ডেলটিতে ঝুড়ি দিয়ে এবং বিভিন্ন গ্রামীণ একটা পরিবেশ করে রাখা হয়েছে। এবং যে গণেশ ঠাকুরের যে পুজো, এখানে সবাই গিয়ে পুজো অনুষ্ঠান নিতে পারেন, পুষ্পাঞ্জলি করতে পারেন, কোনো বাধা নেই, ফটো তুলতে পারেন। তো কেমন লাগলো এই ভিডিওটা একটু কমেন্ট করে আর একটা সাবস্ক্রাইব আর পেজটাকে ফলো করে দিন।